Birbhum Portal.
Anubrata মণ্ডলের গুরুত্ব বাড়ছে বীরভূমের ক্ষেত্রে। বৃহস্পতিবার তৃণমূলের রাজ্য সম্মেলনের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, আলাদা করে বীরভূমের জন্য কোনো কমিটি করিনি। কেষ্টকে কাজল শেখ, শতাব্দী রায় ও আশিস ব্যানার্জিকে ডেকে নেওয়ার কথা বলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অনুব্রত মণ্ডলকে জানালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কাজল শেখকেও কনফিডেন্ট নিয়ে কাজ করতে হবে বীরভূম জেলার ক্ষেত্রে।
আমি বীরভূমকে রাখিনি, তার কারণ বীরভূমে যারা আছে তারা নিজেদের মতো করে তাদের কোর কমিটি আছে, কোর কমিটি নিয়ে করবে সবাইকে নিয়ে। কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে, আশিস দাকে আর শতাব্দীকেও মাঝে মাঝে ডেকে নেবে। কাজেই সবাই মিলে করবে। বাদ বাকিটা জেলা ওয়াইজ আর তোমাদের বর্ডার যেটা মুর্শিদাবাদের ভরতপুর মনে হয়, যেটা আমাকে ভরতপুরের এমএলএ বলেছিল, ভরতপুরের এমএলএ কি এখানে আছেন? বড়োয়ার এমএলএ বলেছিল। হ্যাঁ, তুমি বলেছিলে কেষ্টর কথা, তুমি কথা বলে নিও। বাদ বাকি জেলা প্রেসিডেন্টরা ইমিডিয়েট বুথের সাথে কথা বলে বুথ কমিটি করে কাজটা করবেন। এবং যে জেলা প্রেসিডেন্ট এটা পারবেন না, আমি কিন্তু সেখানে চেঞ্জ করতে বাধ্য হব।